রানা প্লাজা ধসে এক হাজার একশো ছত্রিশ জন শ্রমিক নিহতের ঘটনায় দায়ের করা মামলা এগারো বছরেও শেষ হয়নি। হাইকোর্টের নির্দেশে মামলার বিচার কাজ বন্ধ ছিল দীর্ঘদিন। সেই বাধা কাটিয়ে চলছে সাক্ষ্য গ্রহণ। এরই মধ্যে একশো জনের সাক্ষ্য শেষ হয়েছে। রাষ্ট্রপক্ষ বলছে, নির্দিষ্ট সময়ে মামলার বিচার কাজ শেষ করা হবে। অন্যদিকে শ্রমিক নেতারা বলছেন, রানা প্লাজার ঘটনার পর তৈরি পোশাক কারখানার উন্নতি হলেও শ্রমিকদের জীবনমানের উন্নতি ঘটেনি। এদিকে শ্রমিক নেতা তাসলিমা আক্তার বলেন, রানা প্লাজার ঘটনায় হতাহতের পুনর্বাসনের নামে প্রতারণা করা হচ্ছে। সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন দশতলা রানা প্লাজায় ছিল বেশ কয়েকটি পোশাক কারখানা। ভবনটি ধসে পড়লে ওইসব কারখানায় পাঁচ হাজারের মতো শ্রমিক চাপা পড়েন। কয়েকদিনের তৎপরতায় এক হাজার একশো ছত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়। ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হয় দুই হাজার চারশত আটত্রিশ জনকে, যাদের অনেকে পরবর্তী সময়ে পঙ্গু হয়ে যান। ঘটনার পাঁচ দিন পর ভারতে পালিয়ে যাওয়ার পথে সোহেল রানাকে যশোরের বেনাপোল থেকে গ্রেফতার করে র্যাব। রাষ্ট্রপক্ষের আইনজীবী বিমল সমাদ্দার বলেন, বেঁধে দেওয়া সময়ে বিচার কাজ শেষ করার চেষ্টা চলছে। বিচারিক কার্যক্রম বলতে যেটা বোঝায়, দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি তৎকালীন বিচারক হাবিবুর রহমান জিন্নাহ প্রথম এই বিচার কাজ শুরু করেন। আমরা এ পর্যন্ত প্রায় একশো জনের সাক্ষ্য নিয়েছি। আরও যদি সাক্ষী আসে আর আমরা যদি না পারি, সেক্ষেত্রে উচ্চ আদালতের কাছে আবেদন করব। Hasibul Hossain Arnab, news twenty one news desk.